সকাল আনুমানিক সাড়ে ছয়টা নাগাদ এসআই সঞ্জীব দেববর্মা, আমি এবং অন্যান্য স্টাফ সহ আমরা একটা গাড়ির পেছনে ধাওয়া করি। গাড়িটির নাম্বার হলো T R zero three three four two four Max গাড়ি, এবং ওটাকে ধাওয়া করে সেটা থেকে আমাদের ড্রাইভার সহ আমরা চার বস্তা গাঁজা উদ্ধার করতে পেরেছি। গাঁজাগুলি অ্যাকর্ডিংলি সিজ করা হয়েছে। টোটাল গাঁজার ওয়েট হচ্ছে নাইনটি নাইন কেজি এবং পাশাপাশি আরও একটি গাড়ি T R zero eight B zero four six eight Tata Tigor এবং ওই গাড়ির ড্রাইভারকেও কাস্টাডিতে নেওয়া হয়েছে। অ্যাকর্ডিংলি বিলোনিয়া পিএসে একটা কেস রেজিস্টার করা হয়েছে। পিএস কেস নাম্বার হচ্ছে thirty five of two thousand twenty four under N D P S Act.
Total কতজন ধরা পড়েছে গাঁজা সহ?
টোটাল দুজন
তাদের তারা কি চালক ছিল গাড়ির?
গাড়ি চালক ছিল।
টিগোর টিগোরের ড্রাইভারকে স্যার কি কারণে আটক করা হয়েছে মূলত? কাক?
এটা তদন্ত চলছে এবং সেটা ইনভেস্টিগেশন বেরোবে।
আপনার নাম?
পরিমল দেবনাথ পর্বতের
বাড়ি? তো থানাতে আনছে কি রে?
মাছ ধরার হাতা হাতা বাজার
কি মাল? গাঁজা। কতটুক?
আমি কথা কইতাম বস্তা লাগে
আপনারা কোনার থেকে এডি আনতে আসলেন?
বাজার তো
তো ধরছে কোন জায়গাতে?
সব বাজার তো বাজার হারিয়ে
আপনারা ধরছে পুলিশে কোন জায়গার থেকে? এটা লই যেতে লাগছিলেন কোনানে? হ্যাঁ, নলুয়া। এটা মানে কতদিন ধরে এই ব্যবসার লগে জড়িত?
আমি আজকে আর কোনো
এর আগে কোনো সময় নিয়েছেন না?
আমি আর আর কোনো না কোনোদিন।